আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজান সম্পর্কে গুরুত্বপূর্ণ এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রমজানের প্রস্তুতি নিতেন। রমজানুল মোবারক আমাদের ইসলাম ধর্মের একটি স্তম্ভ বিষয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। সেই পাঁচটি স্তম্ভের অন্যতম কেন্দ্রীয় একটি স্তম্ভ হল রমজানুল মোবারক। রমজানুল মোবারক এই কারণে অতীব গুরুত্বপূর্ণ এবং মানব জীবনে আকাঙ্ক্ষিত একটি সময় ও বিষয় যে এই সময়ে আল্লাহ জাল্লা জালালুহু মুমিন মুসলমানদের জীবনকে দয়ায়, রহমতে, ক্ষমায়, পাপ মোচনের ভেতর দিয়ে তাদের জীবনকে উদ্ভাসিত করে তোলেন। এই সময় যদি কোনো মুমিন বান্দা একটি নফল আমল করে, আল্লাহ জাল্লা জালালুহু তাকে ফরজের সমান পুণ্যে ভূষিত করেন। যদি কোনো ব্যক্তি একটি ফরজ আমল করে, তাহলে অন্য সময়ের তুলনায় তাকে সত্তরটি ফরজ আমলের পরিমাণে নেকি দানে ধন্য করেন। যেহেতু রমজানুল মোবারকের প্রতিটি মুহূর্তই মুমিন বান্দার জীবনের এক একটি স্বর্ণ প্রহর, এই কারণে তাকে অবশ্যই এখানে এসে জানতে হয় তার ধর্মের মূল নকশা, মূল চিত্র, ধর্মের মূল রূপ। তার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এই মহান ও মহতী মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, এ সম্পর্কে যদি আমরা প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণতম জীবন আদর্শের দিকে তাকাই, তাহলে সেখানে আমরা দেখি হাদিস শরীফে বর্ণিত আছে, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু মিন শাহরিন আকসারা মিন শাবান ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে পরিমাণে রোজা রাখতেন অন্য কোনো মাসে এই পরিমাণে রোজা রাখতেন না। বুখারী এবং মুসলিমের অন্য একটি বর্ণনায় আছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য কদিন বাদ দিয়ে পুরো শাবান মাস রোজা রাখতেন। শাবান মাস হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা রাখার ভেতর দিয়ে পালন করতেন, এই বিষয়টি আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে অন্য একটি হাদিসের বর্ণনায়। প্রিয়তম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আইয়ু সাওমি আফদালু বা'দা রামাদানা, রমজানুল মুবারকের পর সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা কোন মাসের রোজা? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, শাবান লিতাযীমি Ramadan, রমজান মাসের সম্মানার্থে শাবান মাসের রোজা হলো অন্য সকল সময় রোজার চাইতে অধিক মর্যাদাপূর্ণ রোজা, অধিক পুণ্যবহ রোজা। তার কারণ হলো রমজানুল মুবারকের এক একটি রোজার গুরুত্ব এবং মূল্য আল্লাহ জাল্লা জালালহুর কাছে এতটাই বেশি, যদি কোনো ব্যক্তি বিনা কারণে রমজানুল মুবারকের একটি রোজা ফরজ হওয়ার পর ছেড়ে দেয়, তাহলে সারা জীবন রোজা রেখেও ওই ছুটে যাওয়া একটি ফরজ রোজার যে পুণ্য নেকি সেটা অর্জন করতে পারবে না। যেহেতু রমজানুল মুবারকের রোজা এতটাই তাৎপর্যপূর্ণ, তাই এই রোজা যেন আমি যথাযথভাবে রাখতে পারি, সহজভাবে রাখতে পারি, এই রোজা রাখতে গিয়ে যেন আমি কঠিন কোনো অবস্থার শিকার না হই, তার জন্য আমাকে পূর্ব থেকে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে। এখন রোজার জন্য প্রস্তুতি খুব স্বাভাবিক কথা, সেটা তো রোজা দিয়েই হবে। এই জন্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক আসার আগে তার পূর্বের মাস শাবান মাসের প্রায় অধিকাংশটা রোজা রেখে রেখে তিনি নিজেকে রোজায় পূর্ণ অভ্যস্ত করে তুলতেন, যেন রমজানুল মুবারক আসার সঙ্গে সঙ্গে রোজা রাখাটা তার জন্য একেবারে স্বাভাবিক হয়ে যায়। এজন্যে পৃথিবীর সকল মুসলমানের জন্য কর্তব্য প্রধানত দুটো বিষয় এখানে কর্তব্য হয়ে দাঁড়ায়। একটি হলো রমজানুল মুবারকের শ্রেষ্ঠত্বের মূল বুনিয়াদ, যেহেতু এই মাসে আল্লাহ জাল্লা জালালুহু কোরআন নাজেল করেছেন, আর কোরআনকে কেন্দ্র করেই যেহেতু এই মাসের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত, তাই রমজান মাস আগা আসার আগে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রমজানের ফরজ রোজা রাখবার জন্যে নিজেকে প্রস্তুত করতেন নফল রোজা রাখার ভেতর দিয়ে, ঠিক একইভাবে সকল মুসলমানের জন্য এটা কর্তব্য, তারাও যেন রমজান মুবারক আসার আগে নফল রোজা রাখার ভেতর দিয়ে নিজেকে ফরজ রোজার জন্যে প্রস্তুত করে। অবশ্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সকল উম্মতকে শাবান মাসে এই কারণে রোজা রাখতে নিষেধ করেছেন এক হাদিসে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পুরো মাস রোজা রাখার পরেও তিনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তেন না, আর আমরা যদি রমজানুল মুবারকের আগের মাস পুরোটা রোজা রাখতে যাই তাহলে আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ব, ফলে আমরা রমজানুল মুবারকের রোজা যথাযথভাবে রাখতে পারবো না। তাই আমাদের জন্য উচিত যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রতিটি মাসে তিনটি করে রোজা রাখতেন, প্রতি সপ্তাহে যেভাবে দুটো করে রোজা রাখতেন, ঠিক তেমনিভাবে রমজান মুবারকের রোজা যেন আমাদের জন্য সহজ হয়, আমরা যেন সাবলীলভাবে রমজান মুবারকের রোজাকে রাখতে পারি, সেজন্য কিছু কিছু নফল রোজা রাখার ভেতর দিয়ে নিজেদেরকে প্রস্তুত করা, এটা রমজান মুবারকের জন্য অবশ্য একটা পালনীয় এবং লক্ষণীয় বিষয়। আরেকটি বিষয় হলো যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের বাইরেও সারা বছর নিয়মিত আট রাকাত দীর্ঘ তারাবি পড়তেন। ফলে এর ভেতর দিয়ে তারাবি অর্থাৎ দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়া, এর যেমন একটা প্রস্তুতি প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাবর থাকতো, ঠিক একই সঙ্গে দীর্ঘ তাহাজ্জুদের ভেতর দিয়ে প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর দীর্ঘ তেলাওয়াতও করতেন। ফলে কোরআন তেলাওয়াতের বিষয়টিও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সারা বছরই একেবারে স্বাভাবিক হয়ে থাকত। আমরা যারা ওইভাবে সারা বছর তাহাজ্জুদ পড়তে পারি না, ওইভাবে সারা বছর কোরআন তেলাওয়াত করতে পারি না, তাদের জন্য এখানে এটাও একটা লক্ষণীয় বিষয় যে আমরা যেন রমজান মোবারকে প্রবেশ করবার আগেই কিছু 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 করে যত্ন করে তাহাজ্জুদ পড়ি, যেন তারাবিহ এবং তাহাজ্জুদ দুটোই রমজানুল মুবারকে আমাদের জন্য সহজ হয়ে ওঠে। একই সঙ্গে রমজানুল মুবারকে এসে যেন আমরা নিয়মিত কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি এবং প্রচুর পরিমাণে তেলাওয়াত করতে পারি। আমাদের সেই তেলাওয়াতটা যেন সহজ হয়, দ্রুত হয়, সাবলীল হয় এবং কষ্টসাধ্য না হয়, তার জন্যে রমজানুল মুবারকে প্রবেশ করবার আগেই আমাদেরকে নিয়মিত কোরআন কারীম তেলাওয়াত করা উচিত।
প্রিয়তম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তুতিকে অনুসরণ করে যদি আমরা মুসলমানগণ রমজানুল মুবারককে স্বাগত জানাতে পারি, তাহলে অবশ্যই রমজানুল মুবারক আমাদের জীবনে বয়ে আনবে বহু কল্যাণ, অপার্থিব পুরস্কার। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠান দেখছিলেন। অনুষ্ঠানে আলোচনা শুনছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রমজানের প্রস্তুতি নিতেন এ বিষয়ে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ সকলকে ভালো রাখুন এই মোনাজাত করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।